সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলালও খুব ভালো আছি। দর্শক, ভালো থাকবো নাই বা কেন, যে দামে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রয় করি, এই অবস্থায় তো ভালো না থাকে দর্শক, এই জাতমানের গরু ক্যাশ অন ডেলিভারিতে তারপরেও কিনতে পাচ্ছেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে সব দিক দিয়ে সেফটি, টাকার সেফটি, কষ্ট করে আসবেন এর সেফটি, মানে আর কত সেফটি নেবেন কন, তারপর কম দামে। তো ওই জন্য আমি বলছি, আমি তো ভালো আছি, আমার সাথে আপনারাও ভালো আছেন কেন একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন দর্শক অবশ্যই অবশ্যই একটা মন্তব্য করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো অমুক দেশের লোক, অমুক জায়গার লোক খুব ভালোভাবে দেখে, তাহলে সেই তুলনামূলক ভিডিও করতেও ছাড়তে অনেক বেশি উৎসাহ হবে, আমরা ভালো লাগে আমাদেরকে। তো আতর ভাই, আজকে লট কয়টার আছে ভাই?
হ্যাঁ ভাই, 7 পিসের লট আছে ভাই, 7 পিস।
7 পিস। এরা অনেক বড় বড় আতর ভাই আজকে,
ও ভাই বড় গরু দিছি, 26 কুরবানি ধরতে হবে ভাই, 100% হতে হবে।
এটা 26 কুরবানি ধরার জন্য ওদের কুরবানি তো চলে আসে আতর ভাই, এই 5 মাস এগুলা মানে রেডি হবে তো আতর ভাই ইনশাআল্লাহ।
এখনো 5-6 মাস আছে ভাই, নিম্ন হলো 5 মাস। 100% হতে পারে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
তো লট কেমন অনেক বড় করছেন আতর ভাই আজকে,
বড় করার কারণ আছে, সামনে খুব চাহিদা ভাই, চাহিদার জন্য লট বড় করছি, পাই যাচ্ছে না, কুয়াশা কম, কুয়াশা কমের জন্য চাপ বেশি হওয়ার জন্য একটু কম হচ্ছে ভাই।
প্রচুর চাহিদা, কিন্তু এখন তো গরু মিলাই যাচ্ছে না, এত গরুর মানে চাপ। হ্যাঁ, ওই জন্য গরুর কম হচ্ছে। তো আজকে লট 7টা আতর ভাই, সারা বাংলাদেশ
7 পিসের ভাই, কথা বলবো না, গরু দেখে কথা হবে ভাই ইনশাল্লাহ ভাই।
গরু দিয়ে কথা হবে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি তো থাকবে আতর ভাই।
হ্যাঁ অবশ্যই ওটা থাকবে, ওটা প্রতিনিয়ত
আজকে শুরুতে যে সেরা মানের একটা গরু আছে ভাই, পাকিস্তানি প্রিন্টের আছে পাকড়া।
100% ভাই।
এরে বাবারে যে গ্রোথ,
গ্রোথে দেখেন কোন দিক দিয়ে আনফিট আছে সেটা দেখেন। এই কি এটা, কি এটা ভাই, দেখেন জিনিসটা দেখেন আগে ভাই, কথা হবে কাজের ফলে হবে ভাই।
দেখার পর কথা আতর ভাই। আরে দাদা রে, চামড়া চোষা আছে আতর ভাই।
ও ভাই ওলা তো ওর দিকে তো আমি যাবোই না, ওই দিকে তো আমি যাবোই না, হ্যাঁ দেখাবোই না আজকে আমি।
আরে হ্যাঁ, আজকে দেখার দরকার না আতর ভাই, দর্শক দেখবে আজকে, আজকে দর্শক দেখবে। আতর একটু এই সাইডটার মধ্যে দেখেন আতর ভাই, মাশাআল্লাহ।
দেখেন ভাই, দেখেন কথা কাজের মিল হতে হবে ভাই,
জি আতর ভাই, আজকে কালেকশন সেরা আতর ভাই, আমি বললাম সেরা মানে সেরা আতর, সত্যি বলছি, একটা হাই ভোল্টেজ কালেকশন আজকে এই কথা।
100% 100% ভাই।
দর্শক নিবে কি নেবে এটা বড় কথা নয়, কিন্তু পছন্দ কালেকশন আতর ভাই, আগে দেখতে হবে, তারপর দর্শক বুঝবে কি কালেকশন।
দেখতে হবে 2 মিনিট ভিডিওটা, ভিডিওটা দেখবে আগে দর্শক।
তো শুরুর এক নাম দেখলাম রাথির পাকড়া, পাকিস্তানি প্রিন্টের,
রাতি পাকড়া পাকিস্তানি প্রিন্ট, এইরকম প্রিন্টের গরু মিলানো মুশকিল ভাই,
মিলানো মুশকিল আছে আসলে। এই প্রিন্টের ঘুরে এখন নাই আতর ভাই, মানে এই প্রিন্টের চাহিদা বেশি গেল আতর ভাই, পর্যাপ্ত চাহিদা,
নাই পাওয়াই যায় না, অনেক চাহিদা ভাই। ফোন করে দেখবেন যে 7 পিসের মধ্যে এটাই চাবে, আমি কিন্তু দিব না, না অসম্ভব, না না ওই ভুল করি ভাই,
এটাই চাবে বাস্তবে তাই না, একটা তো হবে না আতর ভাই, কেন একটা দুটো লটটা পড়ে থাকবে, বিক্রি হবে না, জ্বালা আছে। দর্শক আপনারা কখন একটা চাইবেন না, একটা দেওয়া যাবে না, একটা নিলে একটা ভেজাল আপনাদের কস্টিং খরচ অনেক বেশি পড়ে যাবে, একটা জন ভেজাল আছে।
অনেক ভেজাল। 15-16 হাজার টাকা গাড়ি ভাড়া ভাই, কোথায় যাবেন আপনি?
তো তবে ভাই পরে কথা বলবেন, আমরা দেখি আমরা একটু শাহীওয়াল।
হ্যাঁ ভাই ধন্যবাদ। শাহীওয়াল ভাই,
রে দাদা রে দাদা, এটা আরো হাইট আতর ভাই, এই এই ওরা চামড়া টানলেন না কি সত্যি হচ্ছে চামড়া, হ্যাঁ সেরকম চামড়া আর উঠে যাচ্ছে তোর ভাই, মাশাল্লাহ।
দেখেন খালি, দেখেন দেখেন রসুনের চোষা যেমন ভর ভর করে উঠে যায় সেরকম ভাই। কে ভাই?
তাহলে 2 নম্বর শাহীওয়াল আতর ভাই, মাশাল্লাহ, গোল্ডেন কালার আতর ভাই।
2 নম্বর ভাই, আমার সেই গোল্ডেন কালার। হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছি আতর ভাই, আজকে যে কটাগুলো কালার মালারের কথা বলবো না, দর্শক আজকে কথা বলবে।
দেখতে হবে অবশ্যই ভাই।
আর যে কটা হাইট আছে, এলা হাইট গুলো পরে দেখাবো দর্শকদের।
এলে হাইট আমি বলবো না, দর্শক অনুমান করবে,
হ্যাঁ, অনুমান করবে আজকে, সত্যি বলছেন ভাই, অনুমান করবে।
অনুমান করে নিবে।
আপনি শুধু বয়স বলবেন আতর ভাই।
হ্যাঁ ভাই, কালা লাল লাল ভাই, শাহজালাল থাকবে ঝোলাঝুলি ভাই ইনশাল্লাহ ভাই।
ওরে দাদারে দাদারে, যে আর যে ঝোলাঝুলি করতেছে আতর ভাই, কাজ হবে আজকে আতর ভাই। যে মাল আজকে আতর ভাই নিয়ে এসছে, এই মাল কাজ না আতর ভাই, তাহলে অনলাইনে ব্যবসা করার দরকার নেই।
হ্যাঁ ভাই, না দরকারই নাই ভাই, তাহলে দরকার নাই ভাই অবশ্যই।
যদি এই মাল কেউ মিস করে আতর ভাই, তাহলে আর গরু কিনতে পারবে না। আর এখন যে গরুর বাজারে যাচ্ছে আতর ভাই, আমার বিশ্বাস যে মার্শাল্লাহ মালটা পছন্দ হয়ে যাবে, মিলাই মুশকিল।
হ্যাঁ ভাই, ও ভাই গরু বললাম তো মিলানাই মুশকিল হয়ে যাচ্ছে।
সদর ভাই, আমরা দেখলাম রাখি পাকড়া গোল্ডেন কালার, তারপর টুকটুকে সাইওয়াল, আর এই বিসিটির সমস্যা নেই আতর ভাই।
হ্যাঁ দেখলাম। ও ভাই আমি বিসির চিন্তা আমি করব।
আতর ভাই করবে সেটা একটু এই সাইড দেন তো আতর ভাই, এটা এই হ্যাঁ, টুকটুকে টুকটুকে টুকটুকেটা, হ্যাঁ।
হ্যাঁ ভাই, এটা না এটা, এই দেখেন ভাই, এই দেখেন কি ভাই এটা,
এ আতর ভাই, এই দাদারে দাদারে, যে পার্সেন্টের পার্সেন্ট আতর ভাই, ওরে কলি উঠছে তো।
মাথার কলিগুলো দেখেন ভাই, দেখেন প্রত্যেকটা গরু, প্রত্যেকটা গরু দেখেন।
ও না, তাহলে উঠবো আতর ভাই, সমস্যা নেই, তাহলে একটু করবেন আশা আছে, যেহেতু কলি আছে মানে বোঝা গেছে, কয়া লাগবে না।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আসবে ভাই।
এ আতর ভাই, আবারও ভোল্ডার, আতর ভাই ভোল্ডার থাকবে, নেপাল গির থাকবে,
হ্যাঁ ভাই, ভোলটা থাকবেই ভাই, ভোলটা থাকবেই, প্রত্যেকটা গরু নেপাল গির আর ভোলটা থাকবে ইনশাল্লাহ।
থাকবেই। আজকে আমি সব আছে, ভোল্ডার, রাথি বাকরা, নেপাল গির, এই লট মিস করলে আর মিস লট পাবে না।
সব আছে, রাতি বাগড়া আছে, নেপাল গির, সাইওয়াল, ব্ল্যাক ডায়মন্ডও আছে ভাই, আছে
ব্ল্যাক ডায়মন্ডও আছে। তাহলে আমি মনে করি নতুন করে একটা খামারের উদ্যোক্তা আতর ভাই, যে কোনো নতুন কোনো একটা খামারের উদ্যোক্তা এই লটটা নিলে খুশি হতে হবে।
অবশ্যই। খুশি হতে হবে ইনশাল্লাহ।
মানে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা ক্যাটাগরি গরু থাকলে আতর ভাই, কোন কোন গরু কখন কি হয়, কোন গরুতে কত পড়তে আসবে, কোন গরুতে কত মানুষের কোনটা চাহিদা বেশি, মানে একটা লট কিনলে আর গোটা প্যাকেজ হয়ে যাবে।
বুঝতে হবে যে কোন গরু কখন কি হয়, ওই বুঝতে পারবে ভাই ইনশাল্লাহ, অবশ্যই বুঝতে পারবে। আর এই গরু জীবনে যাই পালে লস করবে, তার গরু পালারই দরকার নাই।
গরু পালার দরকার নাই, গরু কিনতেই পারবে না।
না এই গরু পারলে অন্তত লস করলে।
মাশাআল্লাহ। তাহলে ভাই 1 2 3 4টা দেখতেছি আতর ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে ভোল্ডার, যে পার পোর ভাই, বিশাল লম্বা, বিশাল লম্বা তাতর ভাই, বলছি অনেক লম্বা আতর ভাই,
ও ভাই প্রত্যেকটা গরু লম্বা দেখেন। হ্যাঁ আমি হাটে নিয়ে গেলে ভীমরুলের চাক ধরবে ভাই,
চাক ধরবে বাস্তবে তাই। তো আজকে দাম দর কেমন থাকবে আতর ভাই?
থাকবে ভাই ইনশাল্লাহ। আমার কাছে ফোন করলে ফেরত যাবে না, নিরাশ করবো না।
শোনেন, যেহেতু খরচ যাবে না তাই না, ইনশাআল্লাহ। যেহেতু আতর ভাই মানে বলছে, আতর ভাই এটা পর্যাপ্ত ঝোলাঝুলি আতর ভাই, একটু ওই সাইড দিলেন তো ভাই, ওই সাইড দিলেন, হ্যাঁ ওই সাইড দিলেন, হ্যাঁ হ্যাঁ, এটা আরে দাদা রে দাদা রে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই সাইডে দেখেন, দেখেন দেখেন প্রত্যেকটা গরু দেখেন, পায়ের পোরগুলা দেখেন, লম্বা কত ভাই।
হ্যাঁ আতর ভাই বিশাল লম্বা। দর্শক ক্যামেরা দেখা যাচ্ছে আতর ভাই, তবে একটু কথা বলে আতর ভাই, বড় গরুর ক্যামেরা ছোট দেখা যায়, সত্যি বলছি, বড় গরু বড় দেখা যায় না, ছোট গরু বড় দেখা যায়, বুঝছেন?
হ্যাঁ ভাই, তা আমি এই সম্পর্কে আমার জ্ঞান ধারণা কম ভাই।
হ্যাঁ আপনার জ্ঞান নাই, কিন্তু বাস্তবে বললাম আমি, বড় গরু, এই গরুটা অনেক বড় তো ক্যামেরাতে এত বড় দেখা যায় না, বুঝতে পারছেন?
হ্যাঁ
নতুন দর্শক দাম দর একটু করতে ভয় পায়, আর ছোট গরুকে ক্যামেরা বড় করা যায়, এই ফাংশনটা আছে আমাদের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু বড় গরু বড় করা যায় না, ছোট করা যায়, এটা হচ্ছে মূল সমস্যা, বুঝতে পারছেন?
ওহো
তো তাহলে দেখতে দেখতে 5 নম্বরে চলে আসলাম।
5 নম্বর। হ্যাঁ সাইওয়াল, আগে কান মুখ চোখ দেখেন না ভাই, কালার দেখেন গরুটার কোন দিক কোন অংশে কম আছে, কোন অংশে কম থাকতে পারে।
এটা হচ্ছে যাতে মানে শাহীওয়াল, কোন কম আছে। আর দর্শক দেখুক আগে, তারপর দর্শক বলে দিন আতর ভাইয়ের কালেকশন ঠিক আছে, তাহলে আমাদের কাছেও ঠিক আছে আতর ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই।
তাহলে এই সাইডটা দেখেন আতর ভাই, বেশি নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ও ভাই বেশি চিন্তা টেনশন করতেই হবে না।
আর এটা বেশি খুবই ছোট ছোট আতর ভাই, এই গরুগুলো বড় হবে,
আর গরুর লম্বা দেখেন ভাই, নিম্ন হলো 5.5 হাত,
গরু বড় হবে, কিন্তু দেখেন গরু বেশি দেখা যাচ্ছে না, দেখেন সারা লম্বাই আছে।
1 2 4 হাত লম্বাই ভাই, লম্বাই 4 হাত।
আরে বাবা রে,
হাইটে তো আমি যাইনি,
এই যে আতর ভাই, এই গোটা একটু হাইট নিয়ে কথা বলি আমরা। এই যে নেপাল গিরটা, এটা হাইট আমি কি বলবো দর্শকদের, দর্শক কি মনে করে নিবে দর্শকের হাইটটা?
নেপাল গিটটা না হলেও 45-46 আপ আছে অবশ্যই,
হ্যাঁ আপ আছে ভাই, এটার যে হাইট আছে বিশ্বাস করেন এই হাইটের পুরো দর্শক হাটে কিনবে। ওরে তাদের অরিজিনাল নেপাল গির আতর ভাই।
100%। কানগুলো মোড়ানো দেখেন না কেন, মাথাটাও মোড়ানো।
এই কান মুখ পর্যন্ত গেছে আতর ভাই, একবার মুখ পর্যন্ত কান গেছে।
মাল ভাই, মাল
এলা কোন দিন নিয়ে আসলেন, কি করলেন, সম্ভব দিচ্ছেন না দর্শকদের।
ও ভাই, এলা আমি পাই কিছু কিছু ইনশাল্লাহ পাই ভাই।
আতর ভাই নেপাল গিরটা এই সেটটা দেখে আগে, তার মধ্যে চলে যাবো না আমি।
আচ্ছা দেখেন দেখেন ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, পছন্দ ভাই।
ও ভাই লুম্বাই দেখেন
এই গিটটা যাই লিবে মনে করেন যে এরা এক বছর পারলে মনে করেন যে তবিল খামারের 4টা থেকে একবার উঠে আসবে।
100% 4 টাকার আসবে ভাই।
আমি বললাম দর্শক ভালো মন্দ দর্শক বুঝবে। তো সর্বশেষ একটা ব্ল্যাক ডায়মন্ড, ওরে দাদা এই ডায়মন্ডের যে কালার আতার ভাই, আচ্ছা একটা পা যে মোটার মোটা মাশাল্লাহ।
নাই ঝোলে কোনো দেখেন।
আতার ভাই এটা সেটা দেখেন তো ব্ল্যাক ডায়মন্ডটা,
হ্যাঁ ভাই 100 বার দেখবেন ভাই, দেখেন ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন করলেই পাবে, কথা বললেই পাবে, শুধু সাহস করে বলতে হবে দাম, তাহলেই পাবে ভাই
তাহলে সারা বাংলাদেশ তাহলে ফোন দেয় লাগবে আতার ভাই, কথা বললেই পাবে। মাশাল্লাহ, সাহস করে দাম বললে পাবে ভাই।
ইনশাল্লাহ ভাই।
প্রত্যেকটা গরু মাথার কলি আছে আতর ভাই, মাশাল্লাহ আসবেই মাশাল্লাহ মাশাল্লাহ।
100% 26 কুরবানি আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
লেজ ঠিক আছে আতর ভাই,
ও ভাই লেজের তো আর বেশি মানে ওইদিকে যাওয়ারই দরকার নাই।
দর্শক দেখবে আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভাই,
আমরা ভিডিও শেষ করে চলে আসি। সারা বাংলাদেশ নিতে চাইলে লটার দাম কেমন নির্ধারণ করছেন আতর ভাই?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, ফোন করবে শুধু। দাম দাম 69,000 টাকা পিস, 69, 6 9, 69,000 টাকা পিস অবশ্যই থাকবে
হ্যাঁ ভাই, 69, 6 9 69, দাম দর অপশন আছে ভাই, মানে 69,000 টাকা।
পিস, এক পিসের দাম 69। এবং ফোন করে দাম দরের সুযোগ থাকলো, থাকবে ইনশাল্লাহ 100%
তারপর দাম দরের সুযোগ আছে, শুধু ফোন দিতে হবে আতর ভাই, তাহলে লটটা নিতে পারবে, মিস নাই।
পাবেই ভাই ইনশাল্লাহ,
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 69,000 টাকা পার পিস। লেজ দেখালাম, মাথা দেখালাম, এই যে পাগুলা দেখাচ্ছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তারপর আতর ভাই দাম দরের সুযোগ আছে, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ভাই, মিস নেই।
আছেই।
আতর ভাই আর বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
দেখা করবেন চ্যানেলের সাথে ভালো আর একটা ধামাকা লট নিয়ে। এখন তো ভালো থাকবে, সুস্থ সুন্দর থাকবেন দর্শক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।